আমার আরাফাত রহমান কোকো স্মৃতি আন্তঃজেলা ফুটবল টুর্নামেন্ট 2024-এর হাই ভোল্টেজ ম্যাচ। হাজির টিম লড়বেন আমাদের সেই মোফাজ্জল হোসেন বিপুল ভাইয়ের সঙ্গে আগামী 29 তারিখ শুক্রবার। চমৎকার হেড করেছেন এ যাত্রায়। আবারও সিফাত, বল পেয়েছেন ইমাম, ইমাম। ওখানে অবশ্য মনি মাহমুদ, আরো একবার এডিটন, এডিটন, ওখানে রনির বাধা, অধ্যাপক কুরাইশ, কুরাইশ থেকে ব্যাক পাস, আরো একবার কিরণ, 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 চমৎকার সাপোর্ট দিচ্ছে, লম্বা করে লব করেছেন, অধ্যাপক সীমানায়। তায়ুস অবশ্য রিসিভ করতে পারেননি, বল চলে গেল গোল সীমানা অতিক্রম করে গোল কিক। আরাফাত রহমান কোকো স্মৃতি আন্তঃজেলা ফুটবল টুর্নামেন্ট 2024 থেকে স্বাগত জানাচ্ছি আরো একবার চলতি ধারা বর্ণনা থেকে। আমি মোহাম্মদ হোসেন জয়পুরহাট থেকে আগত এবং আমার শ্রদ্ধা ভাজন বড় ভাই আসাদুজ্জামান আসাদ বিরামপুর থেকে আগত। আগামী 29 তারিখ জয় স্পোর্টিং ক্লাব পীরগঞ্জ প্রতিপক্ষ পঞ্চগড়
ইয়া ছিঁড়ে ফেল দিলে কে?
কুরাইশ, আক্রমণ ভাগে, ফরওয়ার্ড ভাগে যে অস্ত্র, যে গোল মেশিন, সেটি কিন্তু নেই। বারবার তারা কিন্তু হোঁচট খাচ্ছে। বিকেএসপি ঢাকা 0-1 গোলে পিছিয়ে। সেকেন্ড হাফে এসে এখন পর্যন্ত সেই গোল পরিশোধ করতে পারেনি। প্রথম হাফে আমাদের ঘড়ির সময় মোতাবেক 3 মিনিটের মাথায় সে রজিবের দেওয়া গোলে যথারীতি আহাদ ফুটবল একাডেমি সিরাজগঞ্জ তারা কিন্তু এখন পর্যন্ত এগিয়ে নিচে। মিজান, আরো একবার মিজান, মিজান দিয়েছেন বাঁ প্রান্তে যোগান, চমৎকার ডেলিভারি, বিশাল শট, দুর্বল শট, দুর্বল শট। আসলে এই ধরনের শট থেকে গোলকিপার লিঙ্কনকে কিন্তু পরাজিত করা সম্ভব নয়। শিফাত, শিফাত, বল পেয়েছেন আবারও আন্ডার 20 সেই সম্ভব। সেখান থেকে ঢাকা মোহামেডানের সাবেক খেলোয়াড়, ঢাকা মোহামেডানের সেই বাইকম আরো একবার মিজান কেড়ে নিয়েছেন, সেখান থেকে শিফাত লব করেছেন চমৎকার ভাবে, লম্বা লব করেছেন গোলকিপার লিঙ্কন। আরো একবার দৃঢ়তার সহিত জায়গা থেকে বেরিয়ে এসে নিজের নিয়ন্ত্রণে এবারে কিন্তু ছেড়েছেন সম্পদের উদ্দেশ্যে। সম্পদ রাইট ব্যাক থেকে সম্পদ আরো একবার বাড়ালেন, লাভলি ডেলিভারি। ও, লোকমান হাকিম, লোকমান হাকিম।
আসাদ ভাই, আরো একটা অফার চলে এসেছে। আমানুল্লাহ আমান, কাপসাদ তাইয়ুস যদি গোল করতে পারে, উনিও 1000 টাকা দিবেন।
মারহাবা, মারহাবা।
দেখা গেল, যদি বিকেএসপি গোল করে তাইয়ুসের পায়ে থেকে তাইয়ুস 6000 টাকা পুরস্কৃত হচ্ছে।
সরাসরি মিজান ভাই, টাকা সরাসরি যদি নিতে পারে তার জন্য কিন্তু এই টাকাগুলো বের হয়ে আসছে। চাপ পড়ে গেল। আর একবার এই যাত্রায় অবশ্য প্রধান রেফারি জনাব তাপস রায় চমৎকার তার সিদ্ধান্তগুলো চমৎকার। ঢাকা প্রিমিয়ার লিগ যথারীতি বিসিএল ঢাকা মাঠে তিনি খেলা পরিচালনা করে থাকেন। কিরণ লম্বা শট, বক্সের ভিতরে, আরো একবার, আরো একবার। আসলে টাইমিং এবং প্লেসিং, টাইমিং প্লেসিং আসলে যেটি করার কথা সেটা কিন্তু আজকে তারা করতে পারেনি, করতে পারেনি। এবং গোলের যে দেখা, গোল নামে যে সোনার হরিণ, সেটি কিন্তু এখনো অর্জন করতে পারেনি বিকেএসপি ঢাকা। এলিটন, স্টপার এলিটন, ওখানে অবশ্য বিশালকে মেরেছেন ধাক্কা, বিশালকে মেরেছেন ধাক্কা, যার কারণে ফ্রি কিক। এই যাত্রায় বাদাম, বাদাম, দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই বুকু ভাজা বাদাম। বাদামওয়ালা বলছেন বাদাম। আসলে যখন একটা টুর্নামেন্টের আয়োজন করা হয়, এখানে বিভিন্ন ধরনের দোকানপাট, তাদের একটা অর্থের যোগান এখান থেকে হয়। মধ্যে মধ্যে আরো একবার ইমাম, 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 ইমাম থেকে আরো একবার রনি। ডান প্রান্তে আবার তায়ুস, তায়ুস, কড়া মার্কিং, কড়া মার্কিং, রুবেল, রুবেল ডিজে, শেষ মুহূর্তে আরো একবার তায়ুস, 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 তায়ুসকে অবশ্য বিপজ্জনকভাবে তাকে অবশ্য মার্কিং করেছেন এবং বিপজ্জনক জায়গা থেকে সেট পিস। দেখা যাক ডেড বল থেকে এমন ভাই কি করেন বিকেএসপি ঢাকা। দারুণ একটা চান্স এই মুহূর্তে লাভ করেছেন বিকেএসপি ঢাকা। কিরণ, স্টপার কিরণ, শটটি করবার জন্য মাঝে মাঝে শট, হলো না, হলো, হলো না, গোল এলো না। কর্নার, কর্নার। আবার কুরাইশ, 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 কুরাইশ। আসলে চোখ বুজে কোপ মারতে হবে, বিকেএসপি কিন্তু করতে পারছেন না। আবার কুরাইশ, ডিজে, ডিজে বাজে। আবার সেই রেহান, রেহান, রেহান। ওখানে সম্পদের বাধা, সম্পদ। আরেকবার জমা কর্মসূচি আন্তঃজেলা ফুটবল টুর্নামেন্ট 2024। আজকের হাই ভোল্টেজ গুরুত্বপূর্ণ ম্যাচ থেকে আহাদ ফুটবল একাডেমি সিরাজগঞ্জ যে রজিবের দেওয়া গোলে এখন পর্যন্ত তারা এগিয়ে। আবার এসে বাইক বাইক বাইক, বলকে অবশ্য দুদিক থেকে তাকে মার্কিং করেছেন। আগামী
সকল ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছে। আমি আরাফাত রহমান স্মৃতি আন্তজেলা ফুটবল এই টুর্নামেন্টের সকল ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছে, খেলা শেষ হবার 5 মিনিট আগে সকল প্রকার ভলেন্টিয়ার সাইকেল এবং মোটর সাইকেলের গ্যারেজে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আরেকটি অবশ্য শট, রায়হান, মিজান, যাত্রা মিজান, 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 মিজান। ও, তাপস রয়, don't up, don't up, don't up, don't up. কথা বলা যাবে না। প্রধান রেফারি জনাব তাপস রয়। শক্ত হাতে এখন পর্যন্ত তাদের পরিচালনা। চমৎকার ফেয়ার বাঁশি বাজাচ্ছেন, সহযোগিতা করছেন লোকমান হাকিম। অপর প্রান্তে শাহিন রহমান। এবার কিন্তু বাঁ প্রান্ততে, বাঁ প্রান্ততে লেফট উইংতে। ছেড়ে দেবেন, কি মুশকিল। হাই হাই, হাই হাই। রকি, রকি, কিন্তু এখানে রনি, রায়হান, যথারীতি আরো একবার কিরণ, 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 বিশাল, ওখানে ধাক্কা মারা হয়েছে। হাই, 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 কেমন যাকে অবস্থায় প্রধান রেফারি জনাব তাপস রয় তাকে অবশ্যই সতর্ক করেছে। খেলার ফলাফল যথারীতি আহাদ ফুটবল একাডেমি সিরাজগঞ্জ 1 পক্ষান্তরে বিকেএসপি ঢাকা 0। আবারও মাইক্রোফোনে কথা বলবার জন্য আসাদ ভাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
ধন্যবাদ হোসেন ভাই। এই যাত্রায় এলিটা লম্বা করে বাড়ালেন উদ্দেশ্য পাঁচ বল। শেষ সময় অনেকটা চড়াও হয়েছে ওই সমতা সূচক গোলটি করবার জন্য ফুটবলার বিকেএসপি এই দলটি। দেখা যাক শেষ অবধি খেলায় ফিরতে পারে কিনা। 1-0 গোলের ব্যবধানে কিন্তু এখনো পিছিয়ে রয়েছে ওই ফুটবলার অ্যাসোসিয়েশন বিকেএসপি দলটি। আবারও আক্রমণ এই সিরাজগঞ্জ। সুপ্রিয় দর্শক, আগামী 29 তারিখ শুক্রবার চলে আসবেন এই নজিপুরের পাবলিক মাঠে আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলাটি দেখবার জন্য। উত্তরবঙ্গের সেই হিমালয় কন্যা এবারে কিন্তু দূর থেকে।